এর আগে আমরা দেখিয়েছি 22 নম্বর ওয়ার্ডের রাস্তার অবস্থা। এখন আমরা দেখাবো 26 নম্বর ওয়ার্ডের রাস্তাঘাটের কি বেহাল দশা, দেখুন।
দাদা, এই পোস্ট অফিস মোড় থেকে NH 34 পর্যন্ত যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা বেশ ভাঙা আছে অনেক জায়গাতেই এবং রাস্তার ধার দিয়ে বেশ জঞ্জাল স্তূপ হয়ে আছে। কি বলবেন এই বিষয়ে?
মাঝখানে অনেক ছুটি ছাটা গেল, তো জঙ্গল পরিষ্কারের কাজ চলছে। চেয়ারম্যান সাহেব জানেও সেটা এবং তিনি পাঠিয়েছিলেন ট্রাক্টর। আজকে কিছুটা পরিষ্কার হয়েছে, কালকের মধ্যে আগে মনে করি যে সম্পূর্ণটাই পরিষ্কার হয়ে যাবে, সেটা নিয়ে সমস্যা নেই। রাস্তা আপনার যেটা ভাঙা দেখেছেন, এটা চেয়ারম্যান সাহেবের সাথে কথা হয়েছে, তিনি ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন, ওরা মাপঝোপ করে গেছে। এবার এটাকে একটা ভিটিংয়ের জন্য পাঠাবে KOLKATA তে, যাতে গোটাটাই ম্যাস্টিক করা যায়। শুধু ওখান থেকে নয়, বেলতলা মোড় থেকে আপনার NH 34 অবধি যে রাস্তাটা রয়েছে আপনি যেটা বললেন, সেটা সম্পূর্ণটাই প্রসেসিং চলছে। আমরা আশা রাখছি জানুয়ারির মধ্যে পুরো রাস্তাটা একদম ম্যাস্টিক হয়ে কমপ্লিট হয়ে যাবে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা।